যে বলছে নবী আমার মতো, আমি তেনাদেরকে কয়েকটা কথা আমি শুধু সুন্দরভাবে বলতে যাই যে তুমি যেদিন পৃথিবীর বুকে আসো, তুমি 40 দিন নাপাক ছিলে, তোমার মাও 40 দিন নাপাক ছিল, কিন্তু খোদার কসম নবী দো জাহাঁ আকায়ে কাউলে মাকা তাজদারে মদিনা পৃথিবীর বুকে যেদিন আসেন, সুবহানাল্লাহ, তিনিও পবিত্র, তিনার মাও পবিত্র। তার জন্য হুজুর আলা হযরত বলতে আছেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর ইয়া রাসূলুল্লাহ, তেরা সব ঘরানা নূর কা। সুবহানাল্লাহ, নবী পাক পবিত্র, তিনার মাও পবিত্র। তুমি যেদিন পৃথিবীর বুকে আসো, তোমার নাড়ি কাটতে হয়, তোমার নাড়ির সঙ্গে তোমার মায়ের নাড়ির কিন্তু কানেক্টিং ছিল, কিন্তু সুবহানাল্লাহ, খোদার কসম, নবী পাক যেদিন পৃথিবীর বুকে আসেন, তিনার নাড়ি কাটার প্রয়োজন হয়নি, নাড়ি কাটা অবস্থাতে পৃথিবীতে এসেছে। তুমি বলো নবী আমার মতো, তুমি যেদিন পৃথিবীতে আসো, পৃথিবীতে আসো তুমি ল্যাংটা অবস্থাতে, উলঙ্গ অবস্থাতে, কিন্তু খোদার কসম নবী পাক যেদিন পৃথিবীর বুকে আসেন, জান্নাতি লেবাস পরিধান করে পৃথিবীতে এসেছেন। জোরে বলেন। তুমি বলো নবী আমার মতো, নবী পাক যেদিন পৃথিবীতে আসেন, তুমি যেদিন পৃথিবীতে আসো, কয়েক মাস পর, কয়েক বছর পরে তোমার খাতনা দিতে হয়েছিল, তোমার মুসলমানি দিতে হয়েছিল, কিন্তু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, নবী পাক যেদিন পৃথিবীর বুকে আসেন, খাতনা দেওয়ার প্রয়োজন হয়নি তিনার, কারণ খাতনা দেওয়া অবস্থাতেই পৃথিবীতে এসেছেন। জোরে বলেন। আর তুমি বলো নবী আমাদের মতো, সুবহানাল্লাহ, এটা অন্য কাউরি আকীদা না। আবু জেহেল ভেবেছিল আমাদের মতোই ভাতিজা, আবু লাহাব সেও, কিন্তু সুবহানাল্লাহ, নবী তো নবী। কারণ আল্লাহ পাক বলতে আছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আপনার শানকে, আপনার জিকিরকে উঁচু করেছি। পৃথিবীর মানুষ কমানোর যতই চেষ্টা করুক কমবে না, বরঞ্চ বাড়তে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল, অনেকে বলতে আছে নবী এই জানতো না, নবী লিখতে জানতো না, নবী পড়তে জানতো না। আচ্ছা, বুকে হাত রেখে বলুন তো, আজকের মাহফিলে সকলকেই বলছি, বুকে হাত রেখে বলুন, আমার নবী পাক যদি একবার ইশারা করে, পৃথিবীর বুকে যত গাছপালা আছে লিখতে শুরু করবে কি করবে না? একটু হ্যাঁ না বলেন। অবশ্যই লিখতে শুরু করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী পাক যদি হুকুম করেন, সুবহানাল্লাহ, আবু জাহেলের হাতের পাথরও কিন্তু কথা বলতে শুরু করেছে। আবু জাহেল পাথর নিয়ে বলতে আছে, ও আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আমার হাতের মুঠোর মধ্যে কি আছে যদি বলে দিতে পারো, তাহলে তোমার কলেমা পড়ব, ইসলাম কবুল করব। নবী পাক বললেন, চাচা, তোমার হাতে যারা আছে তারাই উত্তর দিবেন, আমি mustafa বলে দেব, আমি নবী পাক বলে দিব।
আবু জাহেল তো লাফিয়ে উঠেছে, আমার বেজান পাথর। আবু জাহেলের আকীদা বেজান পাথরে কথা বলতে পারে না, কিন্তু আমাদের আকীদা নবীর হুকুম হয়ে গেলে কথা বলতে পারে। কথা অবশ্যই বলেছেন। বলতে আছে হাতের যারা রয়েছে তারা বললে বেশি ভালো। আবু জাহেল বলতে দেরি, পাথর রুখ চেঞ্জ করতে দেরি করে নাই। পাথর বলতে হাতে, শোনো আবু জাহেল, হাতে থাকতে পারি তোমার, কিন্তু হুকুমত চলবে mustafa।
সুবহানাল্লাহ।
হাতে থাকতে পারি তোমার, কিন্তু পাওয়ার ক্ষমতা চলবে mustafa। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী পাক থাকতে পারে জমিনে দাঁড়িয়ে, তিনার আসমানের মধ্যেও ক্ষমতা চলে, জান্নাতেও ক্ষমতা চলবে, কাল কিয়ামতের ময়দানেও নবী পাকের ক্ষমতা চলবে। জোরে বলেন কিয়ামতের ময়দানে সকলেই যখন কি বলবে, নাফসি নাফসি, নিজের জন্য চাইবে।
বেশক। সুবহানাল্লাহ।
সকলের আদি পিতা হযরতে আদম পয়গাম্বরের কাছে যাওয়ার পরে বলবেন, ওগো আদম পয়গাম্বর, ওগো আদম নবী, আপনার দরবারে এসেছে, আমাদের জন্য একটু সুপারিশ করে দেন। হযরতে আদম পয়গাম্বর কি বলবেন? ইযহাবু ইলা গায়রি, অন্য কাউরি কাছে যাও। জোরে বলেন আদমের সন্তান হযরতে শীস আলাইহিস সালামকে বলবেন, তিনিও বলবেন ইযহাবু ইলা গায়রি, অন্য কাউরি কাছে যাও।
সুবহানাল্লাহ।
নবী পাকের কাছে যখন আসা হবে, সুবহানাল্লাহ, নবী পাক বলবেন আনা লাহা, তোমরা আমার কাছে আসো, আমার নিকটে আসো, আমি নবী তার জন্যই তো রয়েছি। জোরে বলেন তাহলে তার জন্য গজলে বলে কে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ mustafa নবী সাল্লাল্লাহু আলা।
বেশক। সুবহানাল্লাহ।